প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসছি কেমিস্ট্রির আউফবাউ নীতি নিয়ে। এটা আমরা 9 10-এও পড়ে আসছি, প্লাস হচ্ছে আমাদের এইচএসসি যারা আছো তাদের জন্য এই টপিকটা যদি ইজি, বাট আমরা একটু জেনে রাখি, বাট 9 10-এর জন্য এই টপিকটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তাহলে আউফবাউ নীতি আমরা জানার আগে আমাদের জানতে হবে আগে যে শক্তি স্তর সম্পর্কে আমাদের জানতে হবে যে কয়টা শক্তি স্তর আছে, শক্তি স্তরে আবার কতটা উপশক্তি স্তর আছে, সেগুলো আমাদের ক্লিয়ার ধারণা লাগবে। তো চলো আমরা শক্তি স্তর সম্পর্কে আগে ধারণা নিই। তো আমরা জানি ইলেকট্রনগুলো হচ্ছে যেখানে অবস্থান করে বা যে কক্ষপথে ঘুরে সেগুলোকে আমরা কি বলি? শক্তি স্তর বলি। তো শক্তি স্তরকে আমরা নর্মালি কি দিয়ে প্রকাশ করি? এন দিয়ে প্রকাশ করি, এন। ঠিক আছে? যদি ইলেকট্রন 1 নম্বর শক্তি স্তরে প্রবেশ করে তখন আমাদের এন এর মান কত হয়? এন is equal to আমাদের হয় কত? 1। তখন এন এর মান যখন 1 হয় তখন আমরা জানি এটাকে আবার আমরা প্রধান শক্তি স্তর বলতে পারি বা প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে পারি, অথবা আমাদের আরো আছে কিছু, সেটা হচ্ছে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা। তা আউফবাউ নীতি আমাদের পড়তে গেলে অবশ্যই আমাদের কি লাগবে? প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মানগুলো আমাদের কি লাগবে? স্পেসিফিক জানা লাগবে। তো এখান থেকে এন এবং এল এর মান থেকে আমরা বের করবো যে 1 নম্বর শক্তি স্তরে কতটা উপশক্তি স্তর আছে এবং 2 নম্বর শক্তি স্তরে কতটা উপশক্তি স্তর আছে, 3 নম্বর শক্তি স্তরে কতটা উপশক্তি স্তর আছে, সেগুলো হচ্ছে আমরা আগে বের করব। তো চলো আমরা বের করি। যখন আমাদের এল এর মান 1 হবে তো আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবা যে এন এর মান মানে সবসময় কি হবে, এল এর মানটা এন থেকে এক ছোট হবে, মানে এন এর মান থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে আমরা পাবো কি এল এর মান, সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে দেখো এন এর মান যদি আমাদের 1 হয় তাহলে এল এর মান কত হবে? এখান থেকে 1 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 0। তাহলে এই এল এর মানের উপর ডিপেন্ড করবে আমাদের কতগুলা উপশক্তি স্তর আছে। তাহলে চলো আমরা উপশক্তি স্তর বের করি। তাহলে এল এর মান যখন আমাদের 0 হবে তখন উপশক্তি স্তর হচ্ছে আমাদের একটা, তাহলে সেটা হচ্ছে আমাদের কি এস উপশক্তি স্তর। ঠিক আছে? আর যেহেতু এই উপশক্তি স্তরের মানগুলো আমরা কিভাবে বের করব সেটা আমরা বের করতে হবে এল এর মান আমাদের সর্বোচ্চ যত মান থাকবে সেটা হচ্ছে আমাদের এস এর মান থাকবে। তাহলে এখানে এল এর সর্বোচ্চ মান হচ্ছে আমাদের 0, তাহলে এস এর মান হবে আমাদের 0। এবার চলে, এটা ছিল আমাদের 1 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে। এবার আমরা যাব কি 2 নম্বর শক্তি স্তর। তাহলে এন এর মান যদি আমরা এবার 2 বসাই, n equal to 2, তাহলে এল এর মান কত হবে? আমরা জানি এল এর মানটা হচ্ছে এন এর মান থেকে 1 কম, তাহলে এল এর মান হবে আমাদের 0 1। তাহলে দেখো এল এর সর্বোচ্চ মান হচ্ছে আমাদের 1। তাহলে এক্ষেত্রে আমাদের এল এর কয়টা মান পাচ্ছি? একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে কত? 1। তাহলে আমাদের উপশক্তি স্তর কয়টা আসবে 2 নম্বর শক্তি স্তরে? দুইটা, একটা হচ্ছে আমাদের এস আর একটা হচ্ছে আমাদের পি। তাহলে দেখো এস এর মানটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি 0, যেটা হচ্ছে আমাদের ফিক্সড। তাহলে এখানে পি এর মান কত পাবো? আমরা বলছিলাম যে এল এর সর্বোচ্চ মানটা হচ্ছে কি আমাদের পি, তাহলে পি এর মানটা হবে আমাদের 1।
এবার আসো 3 নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে হিসেব করি। তাহলে n is equal to যখন আমাদের 3 হবে, তখন l is equal to কত হবে বলো? 0 1 2, কারণ 3 থেকে 1 ছোট, তাহলে সর্বোচ্চ মান হচ্ছে আমাদের কত? 2। তাহলে আমাদের উপশক্তি স্তর কয়টা? 0 1 2, মানে তিনটা। তাহলে একটা হবে s, একটা p, আর একটা হচ্ছে আমাদের d। তাহলে দেখো s এর মান 0, p এর মান 1, এখানে s p এর মান আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে d এর মান কত হবে? l এর সর্বোচ্চ মান, তাহলে l এর সর্বোচ্চ মান হচ্ছে আমাদের 2, তাহলে d এর মান হবে আমাদের 2। এবার আসে n এর মান যখন আমরা 4 বসাবো, n এর মান হচ্ছে 4, তাহলে l এর মান কত হবে? 0 1 2 3। তাহলে আমরা এখানে উপশক্তি স্তর পাবো কয়টা? চারটা। একটা হচ্ছে আমাদের S P D F। তাহলে দেখো S P D এর মান কিন্তু আমরা অলরেডি পাইছি 0 1 2। তাহলে F এর মান আমাদের কত হবে? L এর সর্বোচ্চ মান হচ্ছে 3, তাহলে D F এর মান হবে আমাদের 3। তাহলে দেখো আমরা n এর মান 4, মানে 4 নম্বর শক্তি স্তর পর্যন্ত আমরা কি করছি? অরবিটাল উপশক্তি স্তর বের করছি। তাহলে উপশক্তি স্তর আমাদের আছে কয়টা? টোটাল চারটা। এই চারটা বললে আমাদের মোটামুটি কভার হয়ে যাবে যতগুলো আমাদের পর্যায় সারণীতে মৌল দেওয়া আছে, তো সবগুলো ইলেকট্রন বিন্যাস আমরা কি করতে পারবো? আউফবাউ নীতি অনুযায়ী ইজিলি সলিউশন করতে পারবো বা বের করতে পারবো, ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তাহলে চলো এবার আমরা আউফবাউ নীতিতে চলে যাই, ঠিক আছে? দেখো এটা হচ্ছে আমাদের আউফবাউ নীতি। তো এখানে দেখো, এখানে বলছে পরমাণুতে ইলেকট্রন সমূহ বিভিন্ন অরবিটালে প্রবেশের সময় সর্বপ্রথম কম শক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। এখন এটা বলতে আমরা কি বুঝাই? এখানে আরেকটা নোট লিখে রাখো, সেটা হচ্ছে আমাদের n plus L এর মান, প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা, মানে n plus L এর মান যার কম তার মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করবে, ইলেকট্রন আগে প্রবেশ করবে, ঠিক আছে? মানে আমাদের মেইন থিওরেম হচ্ছে এটা, মানে n plus L এর মান যার কম তার মধ্যে আমাদের কি করবে? ইলেকট্রনটা আগে প্রবেশ করবে। তাহলে n plus L এর মান আমরা কিভাবে হিসেব করব? তো আমরা একটু আগে কিন্তু দেখে আসি যে প্রথম শক্তি স্তরে অরবিটাল কয়টা, সাব অরবিটাল কয়টা, দ্বিতীয় শক্তি স্তরে সাব অরবিটাল কয়টা, তৃতীয় শক্তি স্তরে সাব অরবিটাল কয়টা, এগুলো কিন্তু আমরা দেখে আসি। তো চলো এখান থেকে আমরা লিখি। তাহলে এখানে হচ্ছে আমাদের প্রথম উপশক্তি স্তর ছিল একটা, একটা হচ্ছে 1s, আরেকটা ছিল আমাদের 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d 4f। ধরো এতটুকু পর্যন্ত আমরা লিখলাম। পরে আমাদের পঞ্চম শক্তি স্তর আছে, ষষ্ঠ শক্তি স্তর আছে, এগুলো বাট আমরা পরে দেখবো। বাট এগুলো যদি আমরা ইজিলি বুঝতে পারি তো বাকিগুলো আমরা নিজে নিজেই পারবো। তো দেখো এখানে আমরা n plus l এর মান কিভাবে হিসাব করব। তো এই শক্তি স্তরের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে এই যে আগে যে আমাদের থাকবে যেটাকে আমরা বলি কি প্রধান শক্তি স্তর, যেটার মান হচ্ছে আমাদের n। তাহলে দেখো এটার ক্ষেত্রে যদি হিসাব করি তাহলে n এর মান কত আমাদের 1, প্লাস করবো আমরা এই s, s এর মান আমরা একটু আগে লিখে আসছিলাম যেটা কি s is equal to 0, p is equal to 1, d is equal to 2, f is equal to 3, যেটা আমরা একটু আগে দেখে আসছি। তাহলে দেখো s এর মান যেহেতু 0 তাহলে s এর মান এখানে বসাবো 0, তাহলে আমরা পাচ্ছি কত 1। এবার আসে এটার ক্ষেত্রে হিসেব করি 2s এর ক্ষেত্রে। তাহলে 2s এর ক্ষেত্রে আমাদের কত আসবে, এটা হচ্ছে আমাদের n এর মান, প্রধান শক্তি স্তর 2 নাম্বার শক্তি স্তর, তাহলে এটা হচ্ছে আমাদের 2 প্লাস, এবার দেখো এটা হচ্ছে আমাদের s, তাহলে s এর মান কত, s এর মান 0, তাহলে এখানে s এর মান 0 বসাও, তাহলে আমরা পাচ্ছি 2। এবার আসো p এর ক্ষেত্রে, এখানে হচ্ছে আমাদের n এর মান 2, তাহলে n এর মান হচ্ছে 2 প্লাস p এর মান কত, এই যে p এর মান আমরা পাচ্ছি এখানে 1, তাহলে p এর মান 1 বসাও, তাহলে আমরা এখানে পাচ্ছি কত 3। এবার আসছে 3s এর ক্ষেত্রে, তাহলে 3s এর ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে আমাদের কি শক্তি স্তর, প্রধান শক্তি স্তর, তাহলে এটা হচ্ছে আমাদের n এর মান 3 প্লাস s এর মান আমরা জানি কত 0, তাহলে এখানে s এর মান বসাও 0, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 3। এবার আসে 3p এর ক্ষেত্রে, তাহলে 3p এর ক্ষেত্রে এখানে n এর মান 3 প্লাস p এর মান হচ্ছে কত 1, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 4। এগুলো আমরা স্বাভাবিক নিয়মে হচ্ছে, বাট আমাদের একটু ঝামেলা হবে কোথায় গিয়ে, এই 3d আর হচ্ছে 4s এর ক্ষেত্রে, এই দুইটা অরবিটালের ক্ষেত্রে হচ্ছে আমাদের দেখবা একটু ব্যতিক্রম নিয়ম। কিরকম ব্যতিক্রম চলো দেখি। তাহলে এখানে দেখো এখানে আমাদের n এর মান কত, n এর মান হচ্ছে আমাদের 3 প্লাস এখানে d এর মান কত, d এর মান হচ্ছে আমাদের 2, তাহলে এখানে 2 বসাও, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 5। এবার আসে এটার ক্ষেত্রে, এটা হচ্ছে আমাদের n এর মান 4 প্লাস s এর মান কত, s এর মান হচ্ছে আমাদের 0। এবার দেখি এখানে কত আসছে, এখানে কিন্তু 4। এবার দেখো 5 বড় না 4 বড়, অবশ্যই 4 বড়, সরি এখানে হচ্ছে অবশ্যই 5 বড়, তাহলে আমাদের কি 5 is greater than 4। তাহলে এবার দেখো তো আমরা একটু আগে কি লিখছিলাম, n plus l এর মান যার কম তার মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে 3d আর 4s এর মধ্যে কোনটার n plus l এর মান কম, অবশ্যই 4s এর কম। তাহলে এই ক্ষেত্রে আমাদের 3d তে ইলেকট্রনটা আগে প্রবেশ না করে অবশ্যই কোনটাতে প্রবেশ করবে, 4s এর মধ্যে ইলেকট্রনটা আগে প্রবেশ করবে, মানে 4s এর মধ্যে আগে ইলেকট্রন পূর্ণ হয়ে তারপর হচ্ছে আমাদের 3d তে ইলেকট্রন প্রবেশ করবে, ঠিক আছে। তো বাকিগুলো আমরা কি সেম ভাবে করতে পারবো। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের n এর মান 4 প্লাস p এর মান হচ্ছে কত 1, তাহলে এখানে আমার হচ্ছে 5, এখানে হচ্ছে 4 প্লাস d এর মান হচ্ছে 2, এখানে আসতেছে 6, আর f এর ক্ষেত্রে আমাদের 4 প্লাস 3, তাহলে আসতেছে কত 7। তো এগুলো আমাদের নরমালি ঠিক আছে, বাট এটার ক্ষেত্রে একটু ডিফারেন্স, এটা হচ্ছে কি এই 3d থেকে 4s এর n plus l এর মানটা হচ্ছে আমাদের কম, এই জন্য আমাদের 4s এ আগে ইলেকট্রন প্রবেশ করবে। তো এরকম একটা এক্সাম্পল চলো আমরা দেখি। ধরো স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের 21। তা এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কিভাবে করব? 1s, 2s, 2p, 3s, 3p, 3d, আমরা 4s পর্যন্ত দিই। তাহলে আমরা জানি s এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2। তাহলে এখানে দাও 2, তাহলে s এ 2, p এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আমাদের 6, তাহলে এখানে দিব আমরা 6। S এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2, তাহলে এখানে 2, এখানে 6। এবার দেখো আমাদের টোটাল ইলেকট্রন কয়টা হয়েছে? এখানে হচ্ছে 10টা, এখানে হচ্ছে 8টা, 18টা। তো বাকি আছে কয়টা? 3টা। এন্ড 3টা ইলেকট্রন আমাদের তো লজিক অনুযায়ী 3D তে যাওয়ার কথা 3টা ইলেকট্রন, তাই না? কিন্তু আমরা কিন্তু আউফবাউ নীতি অনুযায়ী কি জানি, 3d n plus l এর মান কি 4s এর থেকে বেশি। তো আমরা জানি n plus l এর মান যার কম তার মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে যেহেতু 4s এর n plus l এর মান হচ্ছে কত? 4, আর 3d হচ্ছে আমাদের 5, সেহেতু আমাদের 4s এর মধ্যে ইলেকট্রন কি করবে? আগে প্রবেশ করবে। তাহলে আমরা জানি s এর মধ্যে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, যেহেতু এর মধ্যে আর ইলেকট্রন যাবে না, সেক্ষেত্রে বাকি যে ইলেকট্রনটা থাকবে সেটা পরবর্তীতে আমাদের 3d অরবিটালে প্রবেশ করবে। তাহলে এখানে হবে আমাদের 1। তাহলে এটা হচ্ছে আমাদের স্ক্যান্ডিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? তো চলো এবার আমরা আরেকটা ইলেকট্রন বিন্যাস করি, সেটা হচ্ছে আমাদের পটাশিয়াম। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের 19। তাহলে এটা হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, এবার 3d 4s। এবার বলা এই দুইটার মধ্যে কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? তো এখন দেখো এখানে আমাদের 10টা, এখানে হচ্ছে 8টা, 18টা। তাহলে বাকি আছে কয়টা? একটা ইলেকট্রন। তাহলে একটা ইলেকট্রন আমাদের আউফবাউ নীতি অনুযায়ী যেটা n plus l এর মান কম ওইটাতে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে দেখো এখানে 4s এর মান যেহেতু কম, n plus l এর মান কম, তো সেহেতু আমাদের 4s এর মধ্যে একটা ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে 3d যেহেতু আর কোনো ইলেকট্রন বাকি নাই, তাহলে 3d এর মধ্যে আর কোনো ইলেকট্রন প্রবেশ করবে না, তাহলে আমাদের 3d অরবিটালটাও থাকবে না। তাহলে আমাদের সঠিক ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। তাহলে এভাবে হচ্ছে আমরা কি করব, আউফবাউ নীতি অনুযায়ী খুব সহজেই ইলেকট্রন বিন্যাস কি করতে পারবো, যে কোনো মৌলের ক্ষেত্রে n plus l এর মান হিসেব করে খুব সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তো দেখা হবে আবার নেক্সট ক্লাসে তোমাদের পলির বর্জন নীতি এবং হুন্ডের নীতি অনুযায়ী।